হুম, খুব বিরক্তিকর লাগে এভাবে উঠাটা। এটা লিফট থাকলে কত ভালো হতো। কই তুমি? নাই, আমি জানি তুমি থাকবে না। এগুলো লুকাচুন্নি আমার সাথে। এটা কি বে? হ্যাঁ, object updated, tab to check. I must discover the what this key belongs to. হ্যাঁ, ভূত এসে একটা করে কি দিয়েছে। হ্যাঁ, ওই করো। ভূত ভাতারি কিছু না, এখনো খাই কাহিনী। আসল কাহিনী কি সেটা বুঝাও। তিনজনা এসে এখানে গায়েব হয়ে গেছে, আর লাশ খুঁজে পাওয়া যায়নি, ওদের সাথে খুব খারাপ কিছু হয়েছে, এটুকু বুঝতে পারছি। আর বাকিটা কি হবে ওরাই জানে। চাবি পেয়েছি নতুন, চলো খুঁজি। কি হলো, এরকম আলো হলো কেন? কাশছে। এই যে এটা চাবি, এটা খোলা। <laughs> একটা তালা দশটা চাবি। ও বনসাই ছুটেছে মদের যে ভর্তি হয়ে আছে। এখন আমি কি করব? গেম সেভড। মদ দেখে গেম সেভড হয়ে গেল। বুড্ঢা মদ খেয়ে পড়া আছে। A man who can't even keep his own promise, hopeless. So this is me. হ্যাঁ, এটা আমি। এখন কি করতে হবে? হ্যাঁ, চলো ট্যাব দেখি। Midnight has already passed and I still haven't turned on the light. This is horrible. আচ্ছা, তো চলো চুতিয়াপা করো, এবার টার্ন অন করো লাইটকে। হ্যাঁ, এই কন্টেনার নিয়ে নাও। লে এবার চক্কর লাগে উঠ, উঠে আর যাবি তুই? হ্যাঁ হ্যাঁ বাবা, এখানেই তাল দাও, ঢেলা দাও। হুম হুম অবজেক্ট আপডেটেড। আবার ট্যাব টিপে তো কি বলেছে? The fog has lifted, I should turn the fog horn off. তাহলে এবার ফগ হর্নকে বন্ধ করে দাও, ঢুঁড়া বেড়াইতে হবে। হ্যাঁ চলো দরজা খুলে যাস। আচ্ছা হুম, রাতের অন্ধকারে চুতিয়াগিরি করে বেড়াবে। আচ্ছা হুম, ফগ হর্ন কোনটা আছে বাবা? ম্যাপটা দেখিয়ে আমি এখান থেকে বাইর হনু, ফগ হর্ন এখানে। আচ্ছা ঠিক আছে, এটা হলো ফগ হর্ন। চলো যাই ফগ হর্নে। আরে যদি এদিক দিয়ে না বে, হুম এদিক দিয়ে। হুম হুম আরে ও ওগা ফেটে গেল দিকে। হ্যাঁ চলো যাই। এত রাতে আবে কার পাঁচ হবে? আরে বন্ধ হয় না কেন? আবে এটা ফগ হর্ন লয়, ফগ হর্ন ওইটা। আরে বোকাচোদা, কুন্ডে চলে এসছে। আমি কোনটা এনু? এটাই তো ফগ হর্ন। রেডিও রুমে চলে এসছি। তোর গোষ্ঠী মারি। আবার এত তো হাঁটে যেতে হবে। ওই যে ফগ, আরে আমার জোরে দৌড়াইতেও পারে না বুढ़া চোদা, কত ঢুঁড়ে বেড়ানো যায় কত। হ্যাঁ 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 তোমার বন্ধ করছি।
বন্ধ হয়ে গেছে বাবা। চলো এবার যা সালা বন্ধ হয়ে গেল না এটা। আরে এটা কি? Can't stand seeing this dead bird again and again. হ্যাঁ এগুলো চুতিয়া পার ভাল লাগে না। চলো হুম তাড়াতাড়ি চলো যাই। কে গো তিন মরাল কি চলে গেলে কেন? দেখা দিই সকালে। Something wrong with this island, it's not safe, I have to get out before it's too late. G objective কি objective? I must head to the radio room and contact the communication officer. This island is no longer safe. হ্যাঁ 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 চলো চলো রেডিও রুম, রেডিও রুমে এর আগে গেছি নু, ওই ফালতু জায়গাটা। হুম হুম তাড়াতাড়ি রেডিও রুমে চলো। এই যে রেডিও রুম, রেডিও কেমন করে রেডিও অন করতে হবে রে? হ্যাঁ ঘুরাও ঘুরাও। যা সালা রেডিও রেডিও যখন হওয়া যায় না। হ্যাঁ কেমন করে রেডিও অন করবো? দিয়ে কিছু আছে? এটা কি বাবা? এটা তো ঘুরানো যায় না, কিছু নাই। এই যে আচ্ছা তেল মারতে হবে, তেল মারো, সবাইকে তেল মারতে হয় দুনিয়াতে। হ্যাঁ মারো মারো। হ্যাঁ হ্যাঁ এই যে রেডিও রুমে পাওয়ার চলে এসেছে। কে গো? Naval station, I hear you say I can't stay here anymore. This island, something wrong with it. আচ্ছা এখানে কোনো ঝামেলা আছে গো? কেডা আছে নিয়ে যাও। Strange thing keep happening. আচ্ছা get me out, I quit. What you saying is real. Isolation does thing to mine. I understand how you feel, but you will have to hold on five more days. আচ্ছা ও তো মেন কাহিনী হচ্ছে ও হেল্প চাইছে যে লিয়ে যাও আমাকে, কিন্তু কইছে থাকতে গেলে তোমার চোখের ভ্রম, তোমার কিছু হয়নি, তোমার এগুলো একলাই থাকলে হয়, মানুষ দেখে, তোমাকে পাঁচ দিন থাকা লাগবে, তারপরে কাউকে পাঠাবো তোমাকে নিতে। সো তুমি এখন গোয়া মারা খাও। নিউ অবজেক্টিভ কি আসছে? The bird is mooring again, what has happen now? কি হয়েছে? বার্ড আবার চিল্লেছে এখানে? জানি না কোথায় চিল্লেছে, কোথায় চিল্লেছে বাবা? ওই যে ওখানে চিল্লেছে। চলো যাই, ওখানে যাই, ইনভেস্টিগেশন করি। আমি তো এখানে ইনভেস্টিগেশন করতে এসেছি। হুম হুম কি গো পাখি ভাইয়ারা, তোমরা আবার কেন চিল্লাচ্ছ? চেতে গেছো কেন ভাইয়া? তোমার কাছে কিভাবে যাব, কোন দিক দিয়ে যাব? রাস্তা যে খুব দুর্গম রাস্তা, এই রাস্তা দিয়ে যাওয়া মুশকিল। হ্যাঁ হ্যাঁ চলো যাই। চিল্লাইছে যখন চিল্লাইতে থাকো। মরেছে আবার কেউ তোমার নাকি? কে পটল তুললো গো? এখান দিয়ে তো এসছিল মনে হয়। হুম দরজা কোন? এই যে দরজা, এই যে লণ্ঠন, আবার আবার কাছে গেলেই পড়ে যাবে আমি শিওর। এই যে লণ্ঠন পড়ে গেছে। হ্যাঁ এখন কি করবো, এগুলাকে সাফ করবো? ও এগুলা দেখতে হবে। হ্যাঁ দেখতে দেখো। হুম এটা কি? আচ্ছা বাইবেল। হুম এটা কি? Letter. I know they lied to us about the fate of the tree three. আচ্ছা, beneath this lighthouse in the cellar they seal the truth, the truth still lingers untouched, they keep, they keep it from us. বালছাল লিখেছে। আচ্ছা যাই হোক, লাইট হাউসের নিচে কিছু আছে। The skull of an unknown creature, নিজেও জানি না কিসের। বাইরে যাও, এখানে কিছু কোনো আর নাই। আবে এখনো আরো কি আছে এখানে? নৌকাতে উঠে পালানো যাবে না।
ও লাগিয়েও দিতে হবে, লাগিয়ে দিয়েছি। আর কিছু আছে? আবে আর কি করা লাগবে? হ্যাঁ, দরজা লাগিয়ে দেবো। হ্যাঁ, কিছু আছে এখানে লাভার মতন? কিছু তো নাই বাবা। কি রক্ত দেখবো? কিছু লাভা যাচ্ছে না, লাফানো যাচ্ছে না। এগুলোও দেখনু। এটা আবার ঘুরিয়ে পেঁচে দেখা লাগবে, দেখনু পণ্য। এটাও দেখবো। স্প্যানিশ বাইবেল, স্প্যানিশ জানি না, ইংরেজি ভালো ভালো করে বুঝি না, স্প্যানিশ। ধর গোষ্ঠী মারি দূর। এখানে কিছু আছে? পাখি খালি আসে কহে আর চলে যায়। কি ওয়ে কিছু আছে এখানে? কোনো ডেড বডি টডি কিছু নাই। চলো ফেরত যাই, বাদ দাও, যা হয়েছে দেখা যাবে। চলো ফেরত যাই। ভাই দেখনু তো, আর কত দেখবো অবজেক্টিভ? হ্যাঁ হ্যাঁ ফেরত যেতে দাও। লাইট আছে, ফাইটা ফুইটা আছে, ওই দিক দিয়ে লাইট উঠা যাবে নাকি? বৃষ্টির মধ্যে এখন ওকে চড়ে বেড়াইতে হয়েছে।
হ্যাঁ লাগা। আরে ভেঙে গেছে যাবে, এগুলো কি? হ্যাঁ কাউকে নিয়ে গেছে টেনে টেনে মনে হয়েছে। কি আছে গো ভাইয়া? আবে খুল, আবে দরজা খুলে না কেন? আজব আজব কথা। এখানে যাব না। আচ্ছা ওপরে গেছে, এখানে এসছে। জুতা, বৃষ্টি ভেজার পর জুতা। শালা কি বে, এটা তো লাগানা, এনেও কিছু নাই। আচ্ছা হ্যাঁ তোমরা খুব জ্বালাইছো বুঝছো, এই তিনজনা। চাবি টাবি আছে নাকি এখানে? আরে চাবি টাবি নাই, ম্যাচ আছে, বাল আছে, ছাল আছে, চাবি নেই। কি বে, আবার লাইট বন্ধ হয়ে গেল কেন? ও বুকের ভিতরটা কেঁপে উঠেছে আমার। হ্যাঁ শালা রাতের বেলা এগুলা গেমই খেলা যাবে না। কোনঠে লাইট ফাঁকলো বাল। হ্যাঁ এই যে দরজা, এটা কে গো? কে দাঁড়িয়েছিল এখানে বালটা? আচ্ছা, there is no escape as long as the light remains hidden on this island. The demons will not release you. They will, কি লিখেছে? Gnaw at you, tear at you until nothing is left. Find the light. If you are pure, it will fade to silence, but if you bear the weight of sin, the light will burn brighter. Until death comes too dreadful, the girls themselves will weep. আচ্ছা বুঝছি, এমন কথা হচ্ছে যদি আমি কোনো পাপ টাপ করে থাকি তাহলে আমার আর বাঁচার কোনো উপায় নাই, আর না হলে লাইটই আমাকে বাঁচাইবে। লাইট যতক্ষণ থাকবে ততক্ষণ ডেভিল আসবে না, মানে শয়তান আসবে না। এখন আমি কি করব?
চাবি টাবি কিছু তো নাই দেখতে পাচ্ছি না কোথাও। যাই হোক, বানিয়ে দিয়ে যাইছে ভূতেরা এসে একটা একটা করে। করবোটা কি সেটা কহ। দরজা কি খুলেছে এখন? আবে এ কে বে? গলা পচা লাশ যে, কোনটা পানি পড়ছে? আবে কহ তো এটা কে? ভাই দরজা খুল ভাই, আমার এখানে লাশ মাস এসে পড়া আছে। আবে এটা আর একটা মমি হয়ে আছে সব জায়গায় যে চেঞ্জ হয়ে গেছে। এটা কোন জায়গাতে এনু? এগুলো লওয়া যাবে না? কিছু লওয়া যাবে? বাঁচতে হবে ভাই, লাশের উপর দিয়ে হাঁটতে হয়েছে বা। এই অন্ধকারে তো জীবন শেষ। লাশ পড়া আছে মুখের সামনে, কি ভয়ঙ্কর চেহারা বাইরে। এই আওয়াজ আসছে কোন থেকে কো কো করে। আরে এখান দিয়ে ব্লাড পড়ছে। আরে সব বুढ़া রে, তোর মাথা সাঁটিয়ে গেছে রে। আবার মাল খেয়েছে, মাল খেয়া মাথা শেষ। হ্যাঁ এখন রাখ দেখ লাভ আছে, মাল খেয়েছো খেয়ে। Tap to check. I must find out what's going on down in the basement. আচ্ছা বেসমেন্ট কোন দিকে? এদিকে, এদিকে মনে হয় দেখেছিল। হ্যাঁ আর একটা করিডোর কোনটা দেখা গেল? আমি যাব না, গেলে ধরে নিবে। যাইতেই হবে, বালের গেম আমার। আমি শিওর এটা খুলবে না। এই তো লুপের মধ্যে পড়ে গেছি।
এখন এটা বাইর হবো কেমন করে? তোর কিছু কয়েছি আমি, দূর। কয়টা আছিস? এটা আর খুলে, এই দে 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 দে, এটা তো বন্ধ করিনি, আটকে গেছি মামা। এ ছবিতে হাত দেখালে কেন? আচ্ছা, you took lives from the others. এই বুড্ঢা করেছে নাকি? বুড্ঢা কি অ্যাসাসিন ছিল নাকি? উল্টা না? হ্যাঁ উল্টাই তো। সালা কাওয়া কাক মহাশয় এই খুলেছে। যা সালা ইয়া হয়েছে যে কুয়াশা মহিষে বেশি হয়ে গেছে। আমি কি করব, ছাড়বো তোমাকে? এই যে লালো, there is no related item in the inventory. তো আমাকে বাইরে হতে দাও তাহলে, রিলেটেড আইটেম নিয়ে আসি। এখানে আছে নাকি? এগুলোতে আছে। এটা কি বস্তা? বস্তার মধ্যে আছে। বুঝছি। কোথায় আছে? কোথায়? দে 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 দে। ভূতের গেমে আবার গোলক ধাঁধা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি থেমে যাও বাবা, তুমি আর টক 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 টক। এই বাবা, টাইম জোরে জোরে চলতে লেগেছে যে। এ একদিন দুদিন তিন দিন শালা চোখের পলকে শেষ। এবার খুলে যাও, তাও খুলছে না। কহ তো ওইটা কি? হ্যাঁ, you wasted your life. আরে হ্যাঁ, আমি ওয়েস্ট করি যাই করি আমি চুতিয়া, তোর কি বে? এই যে আবার আর একটা ঘরে। হ্যাঁ বে, উল্টা নাকি? হ্যাঁ আবে মাকড়সা জাল যে, এ লাশ যে, এ শালা কি ঘিন ঘিনাবে, ছাদ হয়ে গেছে। ইয়া খোলা যাবে না। এখন কি করবো কহ? আর কি করা যেতে পারে তোমার লেগে লেগে? দেখি জানলা খুলে দেবো, লাফ মারবো জানলা দিয়ে।
ভাই আমি খুলবো কেমন করে এটা? এখানে কিছু আছে আবার? আরে খুনের বৃষ্টি শুরু হয়েছে এখানে। এই যে এখানে কি আছে? You turn the truth upside down. হ্যাঁ করেছি। আর কি করব? এ বাবা কি তুমি ওখানে দাঁড়িয়ে আছো? মুখ দেখে চলে গেল একটু। হ্যাঁ নতুন জায়গাতে এসেছি। ও ও একটু হালকা কেঁপে উঠেছে শরীরটা। আর জীবনে রাতের বেলায় গেম খেলবো না আমি। ভূতের চাড্ডি বাড্ডি গুল করে দিতে চেয়েছিল, দরজা হাঁটে বেড়েছে। হ্যাঁ চলে এসছি। এটার নিচেই আছে না? এটা কে? এখন objective I must find out what's going on down in the basement. এই এই যে বেসমেন্ট আছে এখানে। চলো কোথায় যাব? চাবিও তো নাই। চাবি নাই বাবা, চাবি খোঁজা দরকার। চাবি খুঁটি আছে যেহেতু বিশাল বড় ভূতরা করিডর দিয়ে এসছি, চাবি এখানে থাকার কথা লয়। আর ফেরত যাওয়ার সাহসও নাই আমার। তুমি বাবার লেগে যাও। চাবি ওপরে খুঁজতে হবে। কোথায় দেখি? ওপরে কি একটা ঝুল ছিল দেখনু। আবে তাড়াতাড়ি উঠ। টাকা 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 টাকা। এ দে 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 এ দে দে দে। হ্যাঁ এ এ লন্ডনে আগুন ধরে যাবে। এলে মারা কবে শালা লণ্ঠন ভূতরে। হ্যাঁ যাই হোক, কুল বাল। আগে ইনভেস্টিগেট করে বের করতো। গোয়েন্দা, ভূতের গোয়েন্দা। আচ্ছা ঢোকো, ঢুকে যাও। হুম।